স্তব্ধ নিরিবিলি পরিবেশে গরুরা দেখেন খুবই সাইলেন্ট মোডে তারা তাদের কি বিশ্রাম নিচ্ছে আর কি। একেবারে চারিপাশে হচ্ছে বাতাস, গাছপালা দুলতেছে আর কি, অনেক বাতাস, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে এই ঠান্ডায় আর কি, এই বাতাসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে একটা এখন খামারে আছি আর কি। তো এর আগে আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এই খামারের পুকুরে মানে প্রজেক্টে আর কি পানি শুকিয়ে গেছিলো। তো এটা কি কারণে শুকিয়ে গেছিলো সেটা আমি শুকিয়ে গেছিলো না, সরি, পানিগুলো কি কারণে সেচে ফেলছে বা কি কারণে মাছ ধরে ফেলছে এই বিষয়টা আমি এর আগের একটি ভিডিওতে আমি আলোচনা করেছি এবং কি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনারা দেখে, যারা দেখেনি অবশ্যই আমার সেই ভিডিওটা একটু ভিজিট করবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আর এই ভিডিওতে আমি বেশি কিছু না বললাম। এখন দেখেন পুকুরের পানি কিন্তু একেবারে শুকিয়ে মচমচে হয়ে গেছে, একেবারে শুকনো একেবারে। দেখেন এখানে হাঁটা যাবে, মানে এখানে একেবারে শুকনা ডাইরেক্ট পুরা, মানে মচমচে। এই এখানে তো পুরাটাই হাঁটা যাবে। দেখেন চেয়ার পর্যন্ত রাখছে এখানে বসার জন্য আর কি, পুরাটাই শুকিয়ে গেছে। তো কিছুদিন পরে হয়তোবা বৃষ্টি আসবে, তো আসলে হয়তোবা তখন বৃষ্টির পানিতে পুড়ে যাবে আর কি, তখন হয়তোবা মাছ চাষ করবে, মাছ ফেলবে আর কি। এখানে হচ্ছে ওইখানে দেখেন একটা খামার আছে, ওটা হচ্ছে মুরগির খামার। আর এখানে তো গরু আছে দেখতে পাচ্ছেন। তারপর এই পাশেও হচ্ছে মুরগি আছে, এই যে এখানে, এখানেও মুরগি আছে। তারপর এই পাশে মুরগি আছে, এই যে আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু মুরগি আছে। এখানে আপনার হাঁস আছে, হাঁস দেখেন অনেক সুন্দর হাঁস। যদিও আজকে সবগুলো বেঁধে রাখছে, এগুলো হচ্ছে এমনিতে নর্মালি ছেড়ে দেয় আর কি, আজকে বেঁধে রাখছে। আপনাদেরকে এখানে দেখাই, মুরগি দেখাই। এই দেখেন মুরগি, মাশাআল্লাহ মুরগিগুলো কিন্তু অনেক বড় হয়েছে। এখানেও মুরগি আছে। তারপর ওই পাশে ভেতরে আরো একটা আছে, ওখানেও মুরগি আছে, ওই পাশে তো আছেই। দেখেন পাখাও চলতেছে, মুরগির জন্য ফ্যান দিয়েছে। তো আসলে হাঁস মুরগির খামার করতে হলে অনেক দিকে আপনার কি খেয়াল রাখতে হবে। তো এখানে মুরগি দেখতে পাচ্ছেন, সবগুলো মুরগি। আচ্ছা পা খারাপ আছে, হয়তো আমার কথা ক্লিয়ার বুঝবেন না, আমি বাহিরে আপনাদের সাথে কথা বলি। তো হাঁস মুরগির খামার দিতে হলে আসলে অনেক কিছুই আপনি খেয়াল রাখতে হবে। প্রথমে আপনি সব কিছু আসলে বুঝবেন না, যখন আপনি এগুলো পালবেন আস্তে আস্তে এগুলোর পিছনে আপনি পরিশ্রম করবেন বা এক একটা মানে এক এক সময় আর কি সমস্যা দেখা দিবে আর কি। মানে এগুলো লাগতেছে যে এখন চোখে লাগতেছে আপনি কয়েকটা মুরগির বাচ্চা এনে একটা ঘর করে ওখানে সুন্দর করে মুরগি পালতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওগুলোর পিছনে অনেক পরিশ্রম, অনেক খাটনি, অনেক কিছু পরিচর্যা করতে হয়, অনেক কিছুই আছে যেগুলো হয়তোবা আপনার বলে বোঝানো সম্ভব না আর কি। তো গরুও পালা অনেক কষ্ট, মানে গরু একটা কিনে আনছেন, ঘাস খাওয়াচ্ছেন, আপনি গরু পালতেছেন, বিষয়টা কিন্তু এমন না। ওগুলোর পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক খাটনি করতে হয়। দেখেন এখানে দুইটা আছে গরু, এই পাশে একটা আছে। আয় হায়, এটা তো আমাকে মারতে আসতেছে। এদিক থেকে হয়তো আপনারা অন্য কালার দেখতেছেন সূর্য, কারণ সূর্য হচ্ছে আমার এদিকে সামনে, যার কারণে আপনারা হয়তো ডার্ক দেখতেছেন। গরুগুলো একটু দুষ্টু, মারে, দেখছেন।
এদিকে দুইটা আছে গরু, তারপর ওই পাশে হচ্ছে তিনটা, মোট হচ্ছে পাঁচটা আর কি। এখানে দেখেন মুরগির এই যে ময়লা আছে আর কি, ওই ময়লাগুলো হচ্ছে এখানে শুকাত দিয়েছে। এগুলো দিয়ে আপনার সার বলেন বিভিন্ন অন্যান্য কিছু বানানো যায় আর কি। তো এই ফার্মটা হচ্ছে আপনার মাছের প্রজেক্ট আর কি, খুবই সুন্দর একটি মাছের প্রজেক্ট। এখানে মাছও ছিল আসলে, তো মাছগুলো আসলে কেন ধরে ফেলছে সেটা আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছি। তো এই ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আর ভিডিওতে বিস্তারিত সম্পর্কে আর বলতেছি না। ওই পাশে হচ্ছে ঘাস আছে গরুকে খাওয়ানোর জন্য, একেবারে ফ্রেশ ঘাস কেটে এনে গরুকে খাওয়ানো হয় আর কি। তো যাই হোক, আজকের এই ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর কি বিষয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, কোন বিষয়ে আপনারা দেখতে চাচ্ছেন ওই বিষয়ে আপনারা কমেন্ট অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ওই বিষয়ে ভিডিও করে দেখানোর জন্য আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।